ছেলে মাকে ভুলতে পারে মা তো ছেলেকে ভুলে না বিপদের কন্দারি গুলু বিজি তুমি আমাদের কে ভুল না হুম্মা সাল্লায়াল مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد لا إله إلا الله لا إله إلا الله لا إله, إلا الله لا إله, إلا الله لا إله এলাহা এ কতো সুন্দর বদিনা কি মনে যা বানি না কত সুন্দর ওদিন কি মনে না হে রে দয় কর দয়া ল

নৌ গো দয়ালিও না পুহার প্রেমের আলোই ভৌরে তোমার প্রেমের আলোই ভে নৌ গো মর নাম देवानी অনটা শুধু কু দেবণী শিরি কেবন করে বলবো দোয়াল কেবন করে বলব গো দোয়াল তোমায় ভালোবাসি দল ডাম কুমে নয়াল কড়ি না পড় প্রেমে আলোই ভোরে তোমার প্রেমে আলোয় ভৌরে নৌ মনে রে इहमें ते तमु इहोम जानीी नी त अगिरि दयान जी नी त তো তুই যাপি নামিতি তোমার যতই যাপি নামিতি তোমার তো তুই মধুর লাগে রে দয়াল তো তুই মধুর লাগে আল্লাহ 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 অন বুড়িয়া কৌড় শির গৌ না জি জোন বুড়িয়া গোনা শির করে মাড়ে হি দৌড়ে করে হয়ে মাড়ে হৃদরে গৌ না গেম খাকুড়িয়া গৌ না গলেম

উপস্থিত সম্মানিত ওলামাই কেরাম হুফাজে আমন্ত্রিত অতিথিবৃন্দ বৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে দলেশ্বর বুইয়াবাড়ির যুব সমাজের উদ্যোগে মহাপবিত্র ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছে

উপস্থিতি আসলে কোরআন হাদিসের কথাগুলো এতটাই যে মধুর হয় কণ্ঠ ভালো হোক বা না হোক যদি তার সিনায় রাসূল প্রেম থাকে সে যেইভাবেই কথাগুলো বলক সে প্রেমের কারণে তার কথাগুলো এমনিতে অপূর্ব সুন্দর হয়ে যায় এমনিতে এগুলোকে অপূর্ব সুন্দর লাগে যেটা আমার রাসুলকে ঘিরে রাসুলকে কেন্দ্র করে যে আলোচনা হয় যে জলসা হয় যে মসলিস সাজানো হয় সেটা এমনিতে কি হয়ে যায় সুন্দর হয়ে যায় অত্যন্ত বিউটিফুল যেটাকে বলা হয় ভেরি বিউটিফুল সোহানাল্লাহ বলেন আমার আগে নিশ্চয় আলোচনা করেছেন সমুদ্র কন্ট্রেস্ট স্টোরন ওদিমন বক্তা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম জাবরী সাহেব নিশ্চয় আপনি আরবী প্রফেসর অবসর রাজা মারাসিরের মাদ্রাসে বরু রাকুমিল্লা আর বাকি অনেকের নাম আছে আমি সবার নাম নিলাম না কারণ সময় লেগে যাবে অনেক আমি সবাইকে সম্মিলিতভাবে সালাম দিয়ে দেই ওঙ্খান ওঙ্খান রূপে জাম নাম উল্লেখ করে চিঠি আকারে পড়াটা এটা আমার মানে আমার কাছে ভালো লাগে না কারণ আমি যদি এই চিঠিটা আবৃত্তি না করে যদি আমি এই সময়টাতে পারি বা কোরআনের আমি দু চার মিনিট দিতে পারি হয়তো বা এটা হতে পারে আপনার জীবনের শেষ কথাগুলো কি হতে পারে হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে সম্মানিত উপস্থিতি আসলে এই যে প্রোগ্রামটা টাস্কের এই সময়ে কিন্তু প্রোগ্রাম রাখার কথা না একই অল্প সময় আমার গতকালকে বউ প্রোগ্রাম ছিল বগুড়াতে বগুড়া সিটিতে তা আমি সাতাশ তারিখ গ্যাপ রাখছি আমি আবার ওই মানে একদিনে দুটো তিনটা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকে এটা আবার আমার পছন্দ না কারণ মানুষ কাজের জন্য বাঁচে না বাঁচার জন্য কাজ করে আমি এমন কাজ করব না যেটা আমাকে যেটার জন্য আমাকে এফেক্টেড হতে হয় আপনারা বলেন আমাদের দেশে অনেক আলোচক বক্তারা আছে না হয়তো সে প্রোগ্রাম করে চলে যায় কিন্তু চির জিনের জন্য একটা কলঙ্ক নিয়ে যায় আছে কি আছে না হয় সে সেটা নিয়ে যায় আসলে আমাকে যারা কাছে থেকে দেখেছে জেনেছে বুঝেছে তারা জানে আমার মিশন কিন্তু প্রতিদিনই আমি যদি চাই প্রতিদিন চারটা করে প্রোগ্রাম করতে পারবো যদি আমি চাই মানুষ এত ভালোবাসে কিন্তু আমি একটাতেই সন্তুষ্ট তার কারণ এটা কিন্তু এখানে কিন্তু কম্পিটিশন করার জায়গা না এই জায়গাটা এটা প্রফেশনালি একটা টিচিং profession এই যে আমার ভাই উনি মাদ্রাসায় সীমাবদ্ধ একটা এরিয়াতে অলওয়েজ কনজিনিউয়াসলি তিনি টিচিং দিয়ে যাচ্ছেন কিন্তু এটা এত এত বড় একটা মানে কি বলবো আমি এটাকে একtauসিব বলি আমার কাছে এই ফেজটাকে একটা ফেজ হিসেবে মনে হয় এই কারণে একটা বছরে একদিনে সা বাগানটা সাজানো হয় এটাতে যে মানে এই প্রোগ্রামটার কারণে সামাজিক পারিবারিক যে একটা বন্ধন তৈরি হয় এটাই হচ্ছে সুন্নার আলো সুবহানাল্লাহ বলেন না আমি কিন্তু একটা সেন্টেন্সকে আমি কিন্তু একটা সেন্টেন্সকে বারবার কিন্তু আমি রিপ্লাই করতে চাই না তোমরা ইয়াং যারা এখানে বসেছ তোমাদেরকে কিন্তু জান্নাতের বাগানের মেহেমান বলে মনে হয় না মনে হয়েছে তুমি দাদার ক্ষেতের মরিচ উঠাইতে আসছো তো যেহেতু তোমার কন্ডিশনটা এইরকম তোমার বডির যে কন্ডিশনটা যেহেতু এইরকম তুমি যদি এসে বুঝতে না পারো যে মিস হয়ে গেছে আমার পোশাকটা আসলে এমন হওয়া উচিত ছিল একটু মাধুর্য থাকা দরকার ছিল এই জিনিসটা যদি তুমি এখানে আসার পরেও যদি ফিল করতে পারো আমি তখনও তোমাকে বিবেক হিসাবে গ্রহণ কিন্তু তুমি এখানে আসার পরে বসার পরে এতগুলো মানুষের কি করতে না পারো স্মার্টনেসে পরিণত করতে না পারো তাহলে আমি তোমাকে বোকা ছাড়ার কিছুই এই আল্লাহ কিন্তু বোকা মানুষকে কি করে না কারণ বোকা স্বর্গে যারা বসবাস করে তারাই বিপদগ্রস্ত হয় আর যাদেরকে আল্লাহ বিবেক নামক নূর দিয়েছে কি দিয়েছে বিবেক নামক নূর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়েছে তাদের কিন্তু বিপদ আসতে বলে আসে কারণ বিবেক নামক নূর আল্লাহ সবাইকে দেয় না যাকে দিয়েছে মনে করতে হবে হি ইজ ভেরি সাকসেসফুল পারসন আপনারা কথা বলবেন না আমি আপনাদেরকে একটা ইশারা দিয়েছিলাম দেখছেন নি আস্তে আস্তে করে মানুষ আমার ভাই বাবার আসবে তারা আলোচনা শুনার জন্য আসবে আপনারা সামনের দিকে এসে যার যার জায়গা খালি জায়গাটা ফিল করে বসেন প্লিজ আপনাদের পিছনে জায়গা খালি করে দেন ওই যে আমার আসছে আপনাদের যার যার সামনে বসুন আপনারা কথা বলবেন না প্রথম কাজ কি এখন তো শীত না কাছাকাছি বসলে কিন্তু আরাম একটু মজাও লাগে জামনাতের বাগানের আদবটাও কি হয় রক্ষা হয় কারণ হচ্ছে আপনাদের আশপাশে আমার বিশ্বাস কেউ ঘরে থাকবে না অসুস্থ মানুষ ছাড়া আমি বিশ্বাস করি কেউ ঘরে থাকবে না আমি বিশ্বাস করি সবাই চলে আসবে কেন এই কথা না বলেও কিন্তু কাজ করা আমার দিকে আমি আমি আমার ব্যক্তিগত যদি আমি অভিমত প্রকাশ করি তাহলে আমি বলি সুন্নিয়তের রাজধানী হলো চট্টগ্রাম সুনিয় থেকে যদি আমি ঘুরে এসে বলি দ্বিতীয় সিটিতে যাব সুনিয় যদি আপনাদের এটা আঁকা বাঁকা মেঠু পথে গেরা একটা গ্রাম কিন্তু আমাকে যদি সেকেন্ড সিটি হিসেবে চুজ করতে বলা হয় আমি বলবো বড়ুরা কি সুমানাল্লাহ বলতে পারেন না আমাকে যদি ফার্স্ট সিটি হিসেবে চুজ করতে হয় তাহলে আমি যাব কোথায় চট্টগ্রামে আর সেকেন্ড সিটি হিসেবে আমি যদি আমি বলি তাহলে সেটা হলো বড়ুরা কেন জানেন আমি হয়তো বড়ুরাতে বেশি আসি না মিডিয়ার ভাইরা ভালো করে জানে আমি বড়রাতে আসি না আমার যে কোনো কারণে বড়রার প্রতি আমার একটা খুব রাগ বলে হুজুর আপনি না আসলে কি হবে কিচ্ছু হবে না আজ খোলা মেলা ওপেনলি বলতেছি আর কি আমি কিন্তু বেশি আসি না আসি মানে যেই পরিমাণ প্রোগ্রাম আমি অন্যান্য জেলায় করি সেই তুলনায় আমার ঘরের দরজা বড়ুরা সেখানে আমার ঘন ঘন আসার কথা কথা কি বুঝতে পারছেন তো তারপরেও আজকে আসছি এখন থেকে চিন্তা করছি আসবো এই কারণে আসবো আমি যদি আমার ব্যক্তিগত ক্ষোভের কারণে সুন্নিয়তের প্রচার প্রসার থেকে বিরত থাকি কাল হাসরের ময়দানে যদি আমার কাছে হিসাব চাওয়া হয় জবাব চাওয়া হয় আমি দিতে পারবো না আমি অ্যারেস্ট হয়ে যাব কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইননা বাতু শরবিকাল সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইননা বাতু শরবিকাল আশাদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব ধরবে খুব শক্ত ভাবে হিসাব নিবে বাঁচার রাস্তা নি কথা না ধরা খুব শক্ত ধরা এত শক্ত কোনো আপনি আমি চাইলেও এড়িয়ে যেতে পারবো না আমি আপনাদেরকে বলি আজকে এই দণেশ্বর গ্রামের মানুষগুলোকে বলি যারা ইচ্ছে করে আজকে মা ফিলে আসেননি আপনাকে কিন্তু আপনাকে কিন্তু জবাব আওতায় তারা আসতে হবে এটা কিন্তু আপনি আপনার গায়ের জোরে ইচ্ছে করে আপনি একদিকে কি করে দিবেন এটা হবে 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 না কারণ ইমানই দায়িত্ব হলো আজকে আপনাদের এখানে এসে এই জান্নাতের বাগান কি করা এখানে আসলে এত বেশি লাভ কদম যত বাড়বে তত গুণা ঝরবে কদম যত বেশি বাড়বে গুণা তত ঝরবে আর সবচেয়ে বড় মজার খবর হলো আজকের এই রহমতের প্যারেস তারা চার পাঁচ গেরাও করে ফেলেছে অন্য কিছু করার জন্য আমি আপনাদের কি অভিনন্দন জানানোর জন্য চলে এসেছি তার আসমান ছেড়ে আর আল্লাহ আল্লাহর বান্দাদেরকে নিয়ে অহংকার করতেছে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ কারণ আল্লাহ যখন আমাদেরকে বানাইতে চাইলেন ইন্নী আলামু মালাতাআলমুন ফেরেশতারা আপত্তি করেছিল কমপ্লেইন করেছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ যখন বলেছেন ইন্নী জাআলুন ফিল আরদি খলিফা ফেরেশতারা কমপ্লেইন করলো পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী আলামু মলা তাআলম সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ আর আমি যা জানি তোমরা তা জানো না তার প্রমাণ হলো এটা মানে আল্লাহ জানে যে আল্লাহর গোলাম সব নাফরমানি করবে না কিছু আল্লাহর জন্য পাগল হয়ে যাবে এই জন্য আল্লাহ বলেছেন আমি যা জানি তোমরা তা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি হিসাবে আপনি ফ্রাউড ফিল করতে পারেন অহংকার করতে পারেন আল্লাগু তুমি না বলেছো আল্লাহ ক্রিয়েটেড আল্লাহ তুমি তো বলেছো আমাদেরকে তোমার মন মতো করে বানাইছে কি করে কি করে আল্লাহ বলতেছে আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে মন মতো করে বানাইছে এই মনমত বান্দাদের আচরণ হবে এরকম যখন হাইয়ালা সাল্লা বলবে মসজিদের দিকে ছুটে যাবে যখন নারায়ে তাকবীরের ধ্বনি দিবে নারায়ে রিসালাতের ধ্বনি দিবে কোন কারণে সেই ধ্বনি কি হয়েছে উচ্চারিত হয়েছে সেটা মুমিন তালাশ করবে কি বলে খুঁজি খুঁজি মুমিন সেই নারে রিসালাতের ধ্বনির সুশীতল ছায়াতলে চলে আসবে কুমিল্লার মধ্যে সুন্নিয়তের প্রোগ্রাম বরুড়ার মতো আমার মনে হয় না কোথাও হয় বরুড়ার একটা ঐতিহ্য আছে এটা আপনাদের গর্ব করার কথা আমরা আমরা যারা আলোচক আছি আমরা কাল আসরের দিন সাক্ষী দিব আল্লাহর দরবারে কিও ভাই হুজুরদের সাক্ষী লাগবে না তারা লাগবে তো কি কোন ক্যাটাগরিতে কে কোন সিস্টেমে কো কে কোন আলেমকে আপনাদের মধ্যে একটা কম্পিটিশন আমি দেখেছি এই বছর একজন সুপারস্টারকে আমরা ইনভাইট করেছি সেকেন্ড টাইম সেকেন্ড সুপারস্টার কে আমরা এখানে চুজ করে এনেছি এই যে একটা হৃদয়ের যে নিংড়ানো ভালোবাসা এটা তো মরবে না এই ভালোবাসা আপনাকে কোথায় নিয়ে যাবে জানেন সর্বোচ্চ সুখের জায়গা যেটা কোনো চোখ দেখেনি যেটা কখনো কোনো কান যেটার আওয়াজ শুনেনি কল্পনাও করা যায় না যে জায়গাটার চাবুক পরিমাণ জায়গা জায়গা পৃথিবী এবং পৃথিবীর চাইতে সবকিছু চাইতে উত্তম যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস গার্ডেন আমরা যদি আল্লাহ কোরআনের ভাষায় বলি জান্নাত বাংলা ভাষায় যদি বলি বাগান কি একটা উদাহরণ আল্লাহ আপনাদেরকে বলে দিয়েছে কি চমৎকার মেসেজ দেখেন আমি বলে 100% এটা আপনাদের জন্য গুড নিউজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই ফারাডাইস সোহরা বলেন না আল্লাহ বলেছেন চয়েন উইথ মাইট হেয়ার পিপল ক্রাম টু মাই ফেরাই পদখুলি ফিবাদী পদখুলি জান্নাত ফি বলে কে আরো কত বোধ আর খবর আল্লাহ বলে তোমার যার জন্য ফ্যারাডাইস ইয়ে হয়ে যাবে বাজেট হয়ে যাবে কি হয়ে যাবে যার জন্য বরাদ্দ হয়ে যাবে জান্নাত আল্লাহ বলে তোমার জন্য স্পেসিফিক ভাবে আমি একটি স্পেশাল রিসেপশনের ব্যবস্থা তো আছেই বটে এটা রাসুল বলে গিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন ও সাইয়েদ আশাবাব ইহালিল জান্নাহ ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্নাহ রাসুল বলেছেন ইমাম হাসান হুসাইন জান্নাতে তোমাদের মতো যুবক যারা আজকে এসেছো টুপি নাই সেটা আল্লাহ দেখবে না পাঞ্জাবি নাই সেটা আল্লাহ দেখবে না দেখবে তোমার কোলে যায় প্রেম কতটুকু আছে সুবহানাল্লাহ যুবকদের জন্য জান্নাতের রিসেপশনে দাঁড়িয়ে থাকবে ইমাম হাসান হুসাইন দুই ভাই আর তোমাদের আপ্যায়নের জন্য তোমাদের সার্ভিসিং এর জন্য যথেষ্ট ফেরেশতা মুতায়েন থাকবে এর মধ্যে সবচেয়ে স্পেসিফিক যে নিয়ামত সেটা হলো আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউযাকুন দে রিসিভ ফোন ফ্রম আল্লাহ আল্লাহর প্রিয় যারা হয়ে যাবে হক্কানী আলেমদের সাথে যুক্ত যারা হবে আল্লাহ তাদের ঠিকানা জান্নাত এটা সাথে আমি আরেকটা হাদিস যদি অ্যাড করি ভাই প্লিজ ডোন্ট ডিসটারব মি এনে কোনো কথা কইবেন না কথা কইলে আসতেই করে বাইরে গিয়ে কতটাটা কয়ে চাতা খাইয়া তারপর আবার আসবে এটা একবারে কি থাকতে হবে সাইলেন্ট মরে থাকতে হবে এটা হবে জান্নাতের বাগানের সর্বোচ্চ আদব যার সিনাই আদব নাই তার সফলতা নাই যার সিনাই ধৈর্য নাই সে কখনো কি হয় না সফলতা পায় না আল্লাহর হাবিব বলেছেন যেই ব্যক্তি কুস্তি খেলায় বিজয় হয়েছে সে শক্তিশালী নয় ধৈর্যের পরীক্ষায় যে বিজয় হয়েছে সে হলো সবচেয়ে বেশি শক্তিশালী আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার কাছে অসাধারণ উপস্থিতি কত এসেছে সেটা দেখার বিষয় না এই যে আপনাদের মধ্যে আমি আপনাদেরকে বলি শুধু এখানে খান্ত নয় আমার বিষয়টা এদিকে না আমাকে একটা মূল বিষয় দেওয়া হয়েছে ওই বিষয়টার কাছে যাওয়ার জন্য আপনাদেরকে আমি কিন্তু আজকে কুমিল্লা থেকে রওনা দিয়েছি যখন আগে আমি সিটিটা ক্রস করতে হয়েছি সিটি ক্রস করে বিশ্ব রোডে আসতে হয়েছে বিশ্ব রোডে আসার পরে আমাকে কোটবারে বিশ্ব রোডটাকে খুঁজে বের করতে হয়েছে ওখান থেকে বড়োরা লোকেশন দিয়েছি বড়োরা বাজার বাজার থেকে তারপরে আপনার এই ধনেশ্বরে আসবো সেই লোকেশনটা আমি পেয়েছি ঠিক আমার আলোচনার ধারাটা আবার যারা আলোচনা শুনে তারা জানে আমি কখনো ঘড়ির দিকে থাকায় আলোচনা করি না কারণ আমি জানি আজকের এই পৃথিবীতে যতটুকু সময় এখানে দিব এই সময় আমার জন্য দাঁড়িয়ে থাকবে ওপারে আমি আমার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য আমি প্রতিদিন একটা প্রোগ্রাম করি দুইটা না করি দুইটা করি না যে তা না একেবারে প্রেসারে পড়ে গেলে দুইটা করে বিপদ যেটা আমার জন্য মুসিবত মনে হয় এই কারণে মুসিবত মনে হয় কারণ আমি দুজনের একজনকেও কিন্তু কি করতে পারবো না সন্তুষ্ট করতে পারবো না সম্মানিত উপস্থিতি এই জন্য আমার বিভিন্ন লোকাল প্লেস কথার কথা বলছি কিন্তু কথাগুলো তো লোকাল না বিভিন্ন জায়গা ঘুরি আপনাদেরকে আমি আমার মূল জায়গা নিয়ে আসার জন্য বলতে চাই বন্দরে আমার আমার নবী আপনার নবী দু জাহানের বাসানবীমাম নবী